আজকে জুমার দিন এই সাতটি বিষয়ের উপর আমল করে আপনি জুমার নামাজ পড়ার উদ্দেশ্যে মসজিদের দিকে যদি রওনা হন, তাহলে আল্লাহ পাক আপনার প্রতিটি কদমে কদমে এক বছর নফল নামাজের সোয়াব এবং এক বছর নফল রোজার সোয়াব আপনার আমল নামায় লিখে দেওয়া হবে। আসুন আমরা আর দেরি না করে সে সাতটি বিষয় সম্পর্কে জেনে আসি। এক নাম্বার, জুমার দিনে প্রথম কাজ হলো উত্তম রূপে গোসল করবে। দুই নাম্বার, ভালো জামা কাপড় পরবে। তিন নাম্বার, সবার আগে মসজিদে যাবে। চার নাম্বার, পায়ে হেঁটে মসজিদে যাবে। পাঁচ নাম্বার, ইমামের কাছাকাছি বসবে। ছয় নাম্বার, গুরুত্ব সহকারে খুতবা শুনবে। এবং সাত নাম্বার হলো কোনো কথা বলবে না। আল্লাহ পাকের সাতটি বিষয়ের উপর আমলকারীকে তার প্রতিটি কদমে কদমে এক বছর নফল নামাজের নেকি এবং এক বছর নফল রোজা রাখার নেকি তার আমল নামায় লিখে দেওয়া হবে। তাই এই ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেন, কারণ এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল এবং সপ্তাহে জুমার দিনটি হলো সবচাইতে গুরুত্বপূর্ণ। এজন্য এই আমলটি সকলের কাছে পৌঁছে দেন, যাতে করে সকলেই আজকে এই আমলটি করে এই আমলটি করতে পারে। বছরের নফল নামাজের নেকি এবং নফল রোজার নেকি প্রতিটি কদমে কদমে যেন তাদের আমল নামায় লিখে লেখাতে পারে। আর আজকে জুমার দিন অবশ্যই বেশি বেশি করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুরূদটি বেশি বেশি পাঠ করার জন্য হাদিসে সবচাইতে বেশি তাগিদ এসেছে। আর আজকে যদি আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করেন, তখন ফেরেশতারা সেই দুরূদটি নিয়ে সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে পেশ করে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে ফেরেশতা, তুমি সাক্ষী থাকো, আমি ওই ব্যক্তির জন্য রোজ কিয়ামতের দিন সাফায়াত করিব। এজন্য জুমার দিন সবচাইতে বেশি দুরূদ শরীফ পাঠ করার চেষ্টা করবেন। এবং জুমার দিন আসর নামাজের পর একটি গুরুত্বপূর্ণ সময় আছে, সে সময় আল্লাহ পাক বান্দার সকল দোয়া কবুল করে থাকেন। এজন্য আসরের নামাজের পর আল্লাহর কাছে দু হাত তুলে গুনাহ মাফের ফরিয়াদ জানাবেন। অবশ্যই আল্লাহ পাক এই জুমার দিনের আপনার রসুলের উপর দুরূদ শরীফ পড়ার উসিলায় আপনার জিন্দিগির সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন এবং সকল গুনাহের পরিবর্তে আপনার আমল নামায় আল্লাহ পাক নেকি দিয়ে ভরপুর করে দিবে। এজন্য ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেন। আর অবশ্যই আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আরও নতুন নতুন এবং গুরুত্বপূর্ণ ইসলামিক বিষয় নিয়ে ভিডিও বানানোর সুযোগ করে দিবেন। এবং আমার এই আমার এই ভিডিওটি যদি কেউ ফেসবুক পেজ থেকে দেখেন, তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়ে আমার সাথে থাকবেন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।